এ আপনি কে? হ্যাঁ, আমার ঘরে কি করছেন? হুম, ঘর থেকে বাইরে যান, লোকে দেখলে উল্টো পাল্টা ভাববে।
লোকে তো তখন উল্টো পাল্টা ভাবতে পারে যখন তুমি এই ছাদ থেকে উল্টো দিকে ছাদে হাত নাড়ো, সিগন্যাল দাও, দাঁত বার করে হাসো, কি তাই তো?
আমি আমি কোন মেয়েকে সিগন্যাল দিই না দিই তাতে আপনার কি?
আমার অনেক কিছু, কারণ সে কোন মেয়েটা আমি। হ্যাঁ জানি দূর থেকে আমার মুখটা স্পষ্ট বোঝা যায় না, তাই বলে মা আর মেয়ের মধ্যে একটা তফাৎ আছে তা বোঝা যায় না। এই তোমার চোখে কোনো ডিফেক্ট নেই তো? তুমি জানো তুমি মাঝে মাঝে আমার জায়গায় আমার মাকে সিগন্যাল দিয়ে দাও। এবার মাকে কি করে বোঝাবো তুমি রং নাম্বার ডায়াল করে ফেলেছো?
তোমায় হেভি দেখতে।
ছ মাস ধরে দেখছো, খুব ভালো করে জানো আমি আটটা নাগাদ ছাদে আসি, তো পৌনে আটটা থেকে সোয়া আটটা অব্দি দাঁড়িয়ে থাকলেই তো হয়। এলাম এলাম না এলাম না এলাম, আর এতক্ষণ দাঁড়িয়ে থেকেই বাকি করবে, শুধু তো হাত নাড়বে, কেন কি লাভ? শোনো, তুমি যবে থেকে আমাকে ঝাড়ি মারছো না, সে ব্যাপারটা আমি ঠিক দুদিন পরে জেনেও গেছি আর বুঝেও গেছি। তারপর তো তোমাকে নানা রকম জায়গায় পাড়া চায়ের দোকানে, সিগারেটের দোকানে।
আমি তো সিগারেট খাই না।
জানি তোমার বন্ধুরা খায়, তুমি তো চায়ের দোকানে বসে চাও খাও না, দুধ খাও।
হুম।
নাম কি?
নূর ইসলাম।
মুসলিম।
হুম।
চলবে। ভেবেছিলাম প্রথম যেদিন দেখা হবে না ঠাটি দু চট, তারপর দেখলাম দেখতে শুনতে ঠিকঠাক, ডিসিশন চেঞ্জ করলাম। আমায় ভালোবাসো? বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে চলে আসবে।
শিশু?
হুম, তোমার জন্য একদম ঠিক আছে।
কিন্তু আমাকে তো সন্ধ্যে সাতটার আগে কিছুতে ছুটিই দেবে না।
পারমিশন নিয়ে বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে।
দু ঘন্টা আগে ছুটি দেবেই না।
ছুটি নেবে,
হ্যাঁ, কিন্তু আজ অব্দি আমি যতদিন কাজ শুরু করছি না ততদিন একদম ছুটি নিইনি।
এবার থেকে নেবে, কারণ এখন তুমি প্রেমে পড়েছো, তোমাকে এরকম অনেক জিনিস করতে হবে। অফিস কাটা, মিথ্যে কথা বলা, পুলিশের সাথে সাহস দেখিয়ে কথা বলা, মারপিট করা, এসব যত তাড়াতাড়ি শিখে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষে লাভ। আর যদি না পারো, প্রেম করো না, লাভ নেই।
না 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 না।